মাকে কিন্তু নতুন বছরে একটু অন্যরকম লাগছে, তাই না বলো? Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সর্বপ্রথম ব্লগটা শুরু করার আগে এটাই বলবো, শুভ নববর্ষ আমার সকল সোশ্যাল মিডিয়া বন্ধুদেরকে। আজকে সকালটা আমরা কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা তো আজকে এনজয় করে কাটাবো, তোমরাও কাটাচ্ছ তো? দেখো, এই দিনটা বছরে একবার আসে, এই দিনটাকে কিন্তু একদম উপভোগ করতে ভুল করো না। তো চলো দেন দেখিয়ে দিই আমি কি কি এখন করছি রান্না। দেখো, সকাল সকাল এখানে জুস করব বলে বিট, গাজর, আমলকি সব কেটে রেখে দিয়েছি, শুধু অ্যাপেলটা এখনো কাটা হয়নি, কেটে দেবো। আর এদিকে দেখো মাটনের সমস্ত কিছু প্রস্তুত হয়ে গেছে, কড়াইও বসিয়ে দিয়েছি। আমি এদিকে মশলা কষানো স্টার্ট করব, তোমাদের দাদাভাই আসবে, তারপরে মাংসটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রান্না হবে। এদিকে ভাতও বসে গেছে। এই হচ্ছে আজকের মেনু, আর কিচ্ছু হবে না। তো চলো ঝটপট এই রান্নাটা করতে হবে, যেহেতু ঘরের পুজো আছে, বাইরের পুজো দিতে যাব। আর আজকে বছরের দিন, আজকে না ছেলে পুজো দেবে না ছেলের বাবা দেবে, কারণ ঘরের লক্ষ্মী বলতে আমি, আমাকে দেওয়াটা উচিত আমার মনে হয়, তাই আমি দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। আলুগুলো একটু ভেজে নেব। চলো আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে রাখবো। যেই তেলে আলু ভেজেছিলাম ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। একটু লাল লাল করে ভাজবো, তারপরে মশলা দেবো। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। যেহেতু তোমাদের দাদাভাই গরম মশলা পছন্দ করে না, তাই মাংস কষানোর সময় গরম মশলা দিয়ে দিলাম। কি নিয়ে এসছো তুমি?
মাছের চা
তো ওর জন্যই তোমার বাবার সাথে বাজারে যাও। আর কি আছে তোমার?
নিয়ে এসছি, দেখো।
এটা এখানে কেন? ঠাকুরের মিষ্টি
হ্যাঁ, এটা নিয়ে রাখছি।
আজকে কাটা কত বড় কাটা এনেছে আজকে।
ওই হবে তোমার, খালি মাছ মাছ খায় না, মাছ ধরে। এই শানটা কত কি নিয়ে এসেছে গো আজকে।
একদম একদম ওটস আনলাম, অ্যালমন্ড আনলাম, খেজুর আনলাম, কাজু আনলাম,
কি বলতো, মেন ব্যাপার হচ্ছে কি, ন্যাচারাল করতে গেলে এরকম পয়সা খরচা যদি না করতে পারো তাহলে ফালতু করে লাভ নেই।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, আজকের মাংসটা জমে যাবে, ছেলে বাবা একসাথে বসে একদম জমিয়ে কষিয়ে রান্না করছে।
যা লাগছে না দেখে।
এখানে দেখো সবার হাত আছে, সকালে দেখে নিলে আমি মশলা কষাচ্ছিলাম, এখন বাকিটা
কিন্তু আমার হাতটাই সব থেকে বড় হবে, যেটা টেস্ট।
আর তোর খাওয়ার টেস্ট নাকি?
আমি মাংস খাবো না বাবা।
আর ছেলের হাতটা সব থেকে বড় হবে, ছেলে টেস্ট করে বলবে কেমন হয়েছে না বাবা? হ্যাঁ,
মাংসটা দেখে মনে হচ্ছে দারুণ লাগবে।
স্নান টান করে আমার পুজো দিয়া দেখো এদিকে কমপ্লিট হয়ে গেছে। চলো বেরিয়ে পড়েছি সকাল সকাল। আমরা কোথায় বলো তো?
পুজো দিতে।
পুজো দিয়ে আসি। আর পুজো দিতে যাব কোথায়?
পেয়ালা।
ওই একটাই জায়গা আমাদের একদম মনের মতো, যেখান থেকে সবকিছু শুরু করেছি। তো প্রথম বছরটাও সেখান থেকেই শুরু করি। চলে এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে নিই। এই দেখো, চলো আবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি পুজো দিতে। চলো চলো চলো। মন্দিরে দেখো আজকে ভিড়, অন্যদিন আসি পুরো ফাঁকা থাকে, বাট আজকে ভীষণ ভিড়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই গেছে, ওখান থেকে একটুখানি ধূপকাঠি মোমবাতি এগুলো নিয়ে আসতে বললাম। পেয়েছো? মালা নিয়ে আসিনি আমরা, এখানে দেখলাম আছে, তাহলে এখান থেকে নিয়ে নাও।
মোমবাতিটা দেওয়া যায়?
হয়েছে?
হ্যাঁ চলো। ওই দাও।
তুমি করো।
চলো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু বেরাবো খাওয়া দাওয়া করতে। নতুন বছর পুজো দেওয়া তো দিয়ে ফেলেছি, এবার কিছু যদি তোমার দাদাভাইয়ের সাথে গিয়ে না খাই তাহলে লস হয়ে যাবে। তো চলো এবার যেখানে যাব দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যেখানেই যাই সেখানেই ভিডিও করি আর ফটো তুলি।
আরে না, রোজ কি
চলো আবার একটু নামছি, কারণ এখানে আখের রস দেখেছি, গরমে আখের রস খাওয়াটা খুব দরকার। তোমাদের দাদাভাই তো চলে গেছে।
জি।
শেষ। এখানে দেখো ভিডিও শুট হচ্ছে। ফাইনালি চলে এসেছি আমরা কেএফসিতে। এখান থেকে কিছু একটু স্ন্যাক্স খাবো, খেয়ে দে তারপরে বাড়িতে গিয়ে কবজি ডুবিয়ে খাসির মাংস খাবো, তাই তো? চলো। ওই কি খাবি?
কি
কেএফসিতে কি করতে এসছি?
কি খেতে?
বলে যে বিল হয়ে গেছে।
কতগুলো টাকা আমার নষ্ট করলি, 800 টাকা।
821 টাকা পুরোটা দেবো।
আর ঘরে খাসির মাংস, বুঝতে পারছো?
খাসির মাংসের পয়সা না আমি দিয়েছি।
তাহলে তোর বাবাকে দিয়েছে?
বাবা বাবা লুচির পয়সা।
দেখেছো?
ফাইনালি আমরা চলে এসেছি কেএফসি, আর দুটো হ্যাংলা আছে আমার, দেখতে থাকো। বলো কিছু বলবে?
এটা তো অলমোস্ট ভালো লাগে, ফুলকপিটা ভালো লাগছে না।
আচ্ছা
এটা আমাকে বাপি দাদা ভাই খাইছিল বর্ধমানে, হেভি ভালো। আর এটা খেয়েছিলাম 89-এর উপর, ওখানেও খুব সুন্দর, কিন্তু এটা ভালো লাগছে, এটা ভালো।
ননাই ননাই
আমি ওই সব না, আমি এই সব
কি ড্রাম?
দেখাচ্ছি, দাঁড়া।
আর অনেক কোন সব
আমি ওই একটা জাস্ট দেখবো, বোনলেস যদি থাকে তো।
ওই তো বোনলেস আছে
দেখো
এইটা বোনলেস তাই তো?
না, এইটা এইটা এইটা,
এইটা
তাহলে ওইটাই নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো আপাতত খেয়ে নিই।
টাটা, বাই বাই। আজকের ব্লগটা, ও ঘরে খাসির মাংস হয়েছে না, ঘরে গিয়ে আবার
খাসির মাংস হয়ে বলছি যে ব্লগটা এখন এন্ড করবে না, চলো দেখা যাক।
চলো বাড়িতে এসে দেখো আমার ছেলে কিন্তু শুধু মাংস খাওয়ার লোভে বসেছে, ভাত একদম অল্প একটু নিয়েছে, শুধু মাটন খাবে। আর আমার এখন পেটে জায়গা নেই, আমি খেতে পারবো না। তোমাদের দাদাভাই ডিউটি যাবে,
আজকে পাতলা ঝোল হয়েছে মটনটা, ওই জন্য ঝোলও নিয়েছি আমি, খেতেও ভালো লাগছে।
আর ওখানে কিছু সেরকম খাইনি তোমার দাদাভাই। তো চলো ব্লগটা এন্ড করে দাও।
কিছু খাইনি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা
যুক্ত হয়ে নেবে। আজকের মতো টাটা।
টাটা।